করে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে কারো গায়ে যদি পাঞ্জাবি পায়জামা দেখেছে কখনো যদি পলিটিক্যালি থ্রেট বলে হয় তাকে ট্যাগ দিয়েছে আমরা দেখেছি কোন একজন আলে বলা যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেট হতে পারে তাকে দেশ ছাড়া করেছে এই যে অন্যায়গুলো এই যে অবিচারগুলো এর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশে আদর্শই নিশ্চিত করতে হবে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে নিজের রক্তের বিনিময় আমার ভাই বোনদের জীবনের বিনিময় যেই দেশকে নতুন করে স্বাধীন করেছে যেই এই স্বাধীনতা দেশ ছাড়া করেছে কোন দেশ যদি তাকে আশ্রয় দেয় তাহলে বাংলাদেশের ছাত্র জনতার শত্রুকে তারা আশ্রয় দিয়েছে কোন দেশের সাথে এই বাংলাদেশের মানুষের পররাষ্ট্রনীতি কেমন হবে তা ওই দেশের কাজ নির্ধারণ করবে ওবায়দুল কাদের ওই শেখ হাসিনা সহ ফ্যাসিস্টের দালালরা যদি দিল্লি কলকাতার ভারতের উদ্যানে ঘুরে বেড়ায় আমরা ধরে নিব এই কাজের মাধ্যমে আমাদের পররাষ্ট্রনীতি নির্ধারিত হবে আমরা কোন দেশের সাথে ওই দেওয়ার সম্পর্কে বিশ্বাসী না আমরা প্রয়োজন হলে আরো রক্ত দেব তবে আমাদের এই যে সমতার সম্পর্ক সমতার পর রাষ্ট্রনীতি সেটি বাস্তবায়ন করব। আমরা আমাদের চোখের সামনে দেখি আমাদের মায়েরা তার সন্তানের জন্য কাঁদছে আমাদের ছয় বছর বয়সের একজন সন্তানকে হারিয়ে আমাদের বাবারা কাঁদছে আজও আমরা দেখি এই ফ্যাসিস্টের দালালরা ব্যাঙ্গুলোর বিভিন্ন জায়গায় বসে আছে আওয়ামী লীগের সময়ে ফ্যাসিস্টের দালালরা এক একটি ব্যাংকের চেয়ারম্যান হয়ে ওই ব্যাংকগুলোকে লুট করেছে আমরা দেখি বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন লেফটেন্যান্ট জেনারেল ওই যে মুজিবুর রহমানের মতো জেনারেলরা ওই রয়ের সাথে আতাপ করে এই দেশের মানুষকে জিম্মি করেছে গুম করেছে ওই আওয়ামী লীগের দালালরা মোদির সাথে যারা এক হেলিকপ্টারে চড়ে তার প্রাইভেট উদ্দেশ্য চার্জ করে তার টাকাগুলো নিজস্ব ফান্ডে রাখে সেই আদারিকে এদেশের বিদ্যুৎ সেক্টর লিজ দিয়েছে আমরা আজকে ব্যাপারে দেখি আদারির সাথে আওয়ামী লীগ একটি চুক্তি করেছে যেই চুক্তির কোনো এক্সিট ক্লজ রাখা হয়নি এই দেশটা কি কারো দেশটা কি কারো বাপের তাহলে এই দেশে বসে আদানির সাথে ওই আওয়ামী কোন সালসে এমন চুক্তি করে যে চুক্তির কোনো এক্সিট ক্লাস রাখা হয়নি আমরা দেখতে পাই এই চুক্তি বাতিল করার জন্য আপনাকে বারো বিলিয়ন ডলার শুধু ক্যাপাসিটি চার্জ দিতে হবে আমরা দেখেছি এই বিলিয়ন ডলার চুরির যে মেগা চুরির প্রজেক্ট সেটি পুরো বাংলাদেশে হয়েছে